হ্যালো বন্ধুরা, Optime টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত। হিরো আলম আসছেন,ভির সামলাতে পুলিশের হিমশিম। শনিবার নোয়াখালীর সুবর্ণচরের নির্যাতিতা গৃহবধূকে দেখতে যান আশরাফুল আলম ওরফে হিরো আলম। এদিন সকালে তিনি নোয়াখালী দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালে নির্যাতিতা গৃহবধূ ও তার পরিবারের সাথে দেখা করেন। হিরো আলম এসেছেন খবর ছড়িয়ে পড়লে হাসপাতাল চত্বরে লোকজনের ভিড় বাড়তে শুরু করে। হিরো আলম সেখান থেকে বেরোতে গিয়ে প্রচণ্ড ভিড়ের কবলে পড়েন। পরে পুলিশের সহায়তায় সেখানে সংক্ষিপ্ত বক্তব্য দেন সোশ্যাল মিডিয়ার আলোচিত আশরাফুল আলম ওরফে হিরো আলম। এ সময় ভিড় সামলাতে হিমশিম খেতে হয়েছে পুলিশ সদস্যদের। জানা গেছে, সুবর্ণচরের নির্যাতিতা গৃহবধূকে দেখতে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আগে থেকেই সেখানে শতাধিক পুলিশ ফোর্স নিযুক্ত ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেরিয়ে যাওয়ার পর হিরো আলম আসেন। তিনি হাসপাতালে ঢুকেছেন শুনে লোকজন পুরো এলাকায় জমায়েত হতে শুরু করে। এক সময় সবাই স্লোগান দিতে শুরু করে। পুলিশ ফোর্স এসে হিমশিম খাচ্ছিল এ সময়। হিরো আলম বলেন, আমাকে নোয়াখালীর লাখো লোক চেনে। আমার আসার সংবাদে এক নজর দেখার জন্য ছুটে এসেছে তারা। এটা আসলে আনন্দের বিষয়। কিন্তু আমি এসেছি আমার বোনের অপরাধীদের বিচারের দাবিতে। আমি সকলের উদ্দেশ্যে আমার মনের কথা বলতে পেরেছি। পুলিশ ভাইরা আমাকে সহযোগিতা করেছেন, আমি কৃতজ্ঞ তাদের কাছে। বন্ধুরা, হিরো আলম নির্বাচনে জয়ী না হতে পারলেও দিন যাচ্ছে আর তার সম্মান বেড়েই চলেছে। এ ধরনের আরও update news সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে রাখা বেল বাটনটি অন রাখুন। ধন্যবাদ।